এবারকার ধান কি আম্মু এই ক্ষেত পুরাটা লাগাইবা না?
এটা পুরো লাগাইবো, ওই আমগোটা লাগাইবো।
আর এটা না, এটাও, এটা তো সয়ে গেছে।
হ্যাঁ, এটা আরো চইব মনে বেড়া খিদা লাগছে লেগে গাড়ি লিয়ে গেছে গা।
<laughs>
আদা মাদা সইয়া দিয়ে গেছে গা।
এত দূরে ক্ষেত লইছে, ওইটা সমরাজির।
তো হেটা আমাকে নিজে যেটা হেটা হেটাত করবা না?
এটা তো করবো।
হ্যাঁ, হেডাও করবো।
তো হেটা তো তুমি নানি মিল্লা করবা। নানি রইব।
হ্যাঁ, মিললেই তো, তোর নানি চাইল নিব তে মিললে না।
আপনারা মিল্লা করবেন। হ্যাঁ, মিল্লা করবেন। যেমনি চাই রয়েছেন মনে খায়া লাইবেন। <laughs> তো এই যে এটা আমাদের ক্ষেত, এটা মানে মাঝখানটা যে আইল গেছে, তার মানে দুইটা তো বাঘ একখানে করেন।
হ্যাঁ, এন ডাল না থাকলে ওই যে পানি।
আরে 22 শতাংশ ক্ষেত, ধান মান লাগাইলে তো মাঝখান দিয়ে আটবো, এর লেগে মাঝখান দিয়ে একটা আইল দিয়া দিছে।
হ্যাঁ। হুম। ও, এটা ভালো হয়েছে। তাহলে এটা শোয়া গেছে, এটা আবার আরো শোয়া বাকি আছে ওদিকে না? ওদিকে যে কিছু খালি রয়েছে দেখতেছি, আর একটু শোয়া বাকি আছে।
দেখছো, এ না গাছ আর মিন্দা হালাইবে, ময়লা তুললা, হে ময়লা বলা হালাইতে এতদিন লাগে। ভুল করে গেছে নাকি নিহেরা? তুললা তুললা ভুরদা আছে। ও দল আজান দিয়া লাইলো, অন যাইতে হইছে, আমি নামাজ পড়মু।
এনি পড়ে সাইডে কোনার মধ্যে।
এন্দা এন্দা যাইয়ে এন্দা বালুর ওষুধ দুইটা যান রাস্তা।
না, ক্ষেত তো বিশাল বড় আম্মু, ক্ষেত তো অনেক বড়, 22 শতাংশ। এই দেখছো ক্ষেত, এটা এই দেখো, এটা পুরোটা করবো মায় ক্ষেত, পরে এটা করবো, এই দুইটা। আবার হেনও করবো, ওই যে গাছ, ওই যে দূরে আমাকে ক্ষেত আছে যে, ওই যে এই জায়গায় এনেও করবো।
এগুলো অনেক জানাবো।
হ্যাঁ, নানিও করবো লগে।
খাম্বার লগে। নানি কি করবো?
ক্ষেত করবেন আপনি তো নানি ধান যে টুকাইতেন, টুকাই তো কত ধান করে লাইতেন।
নানি বইয়ে বইয়ে দাস নাই, দেড় মন করে চাইলিছি।
হ্যাঁ।
রোহান না জানে, হে চাইলি তোর মারি দিয়ে পড়ছে।
কোন দিকে আইছো?
এদিক দিয়ে
আর এনেকে দাঁড়ায় দাঁড়ায় রইছি।
দাঁড়ায় থাকবা, তোমাকে না কইলাম আয়া ফরো, আমি তো তোমাকে হাতের ইশারা দিছি, আওয়া আওয়া।
ভিডিও করতেছেন আপনি?
আমরা দুজন খাড়া রইছি, আমাকে কি রে হেরা দিও নাই না।
কি লো, তুই যে, এই, তুই যে খালি পাড়া বেড়াস, এখন তুই তোর কাম কাজ করস না ঠিক মতন, তুই এটি পরিষ্কার করতে পারস না ইয়া ক্ষেতের মধ্যে কি রে? হ্যাঁ?
কালকে আয়া দি ফাইমা আর হাবিবুরের মাইয়ারে লইয়া হ্যাঁ এন্দা আড়ে।
কে মিমে?
পরে দিছি দইরা একেবারে কানা ফুট। ভাইয়া, ভাইয়া তুমি পারবে না, এটা অনেক ময়লা।
আব্বু এটা কাজ করতেছে, তুমি এটাতে করতে পারবা না। হ্যাঁ, ও কাজ করবো, দাও, হ্যাঁ করতেছে, হ্যাঁ, ও কাজ করবো। লামিন কিরে ফরহাদ, আয় সর্বনাশ। <laughs> হ্যাঁ, তো দৌড়াই কে? <laughs>
হের যে বাসন
ওই ফরহাদ, তোকে ইয়া কি, তোকে খেত কোনটা? তো এবার তো তোর আব্বা করতো না কইছে, তাহলে কেমনে হইব? তোর ভাত খাবি কেমনে তোরা কি রে? হ্যাঁ, এই বেশি বেতালে কথা কস না কে?
কি?
তো ভাত খাবি কেমনে যদি না করে খেত?
আমি জানি।
তোর আব্বারে ধরবি আইলে যে কি গো আব্বা তুমি খেত করতো না, ধরবি নি?
আরিবে পরিষ্কার করে দিয়ে গেছে ক্ষেত।
মামায়
অর্ধেক।
ওই যে এটা।
এই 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 আন থেকে ধরে এইটার অর্ধেকটা।
মামায় অনেক রসিকতা বুঝছো, মানে যখন যেটা করে একদম তুলপাল করে।
বাপে কি করছে জানো, সব যদি মাঝখানে থুবাই আমার দেখাই তো কচুরি অনেকটু থুবাইছে।
আব্বা বেড়াই তো ছোট একটা বুঝালে হাঁপায়া যেত।
টান দিবি উদা তখন হালাই দিবি, কি মেহনত হইতো।
আরিবে কি করছে এমনি পেঁচাইয়া পেঁচাইয়া পাড়ি হাবড়ার মতন থুয়ে গেছে না, এটার থেকে ময়লা ওঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোর বাপে এমন ভাবে ভুর দিছে কচুরি রে, এটি নিতে নিতে আমি একটা বুর শেষ করতে পারি না একদিন, এমন ভুর দিছে।
আরিফ মামা তো করে অভ্যস্ত না, মামাই তো জানে কেমনে করতে হয় কেমনে কি। মামা কাজ জানে, অনেক কাজ জানে আরিফ মামা, কিন্তু মামা একটু মানে আলসামি ধরে শরীরের মধ্যে, এটাই সমস্যা। নাহলে মামা যে কাম জানে, সেদিনকে আমার চুলাটা ঠিক করে দিয়েছে জানো,
এই মি মেডি উঠে ফালা তুই আন দিয়া।
গিয়ে আমার চুলাটা ঠিক করে দিয়েছে। কি কারিশমা করলো, কারিশমা কইরা চুলা ঠিক করে দিয়েছে। আমি কারিশমা আবার কি রে, অথচ আমি আজকে এক বছরের উপরে হইবো চুলা ধরিও না কিছু করি না, জিদ্দের মাথায় যে কেমনে কি করবো। মামা কয় মিনিট লাগছে, 10-15 মিনিটের ভিতরে ঠিক করে লাইছে।
হ্যাঁ সবই পারে, টিভি ঠিক করে, পেন ঠিক করে, মোবাইল ঠিক করে।
এই তো দেখছেন আমরা খেতে আসছি আজকে, ক্ষেত এগুলা সব পরিষ্কার হয়েছে। এরকম এটা যেরকম হাল চাষ করছে এরকম দেখতেছেন, এটা হাল চাষ করছে আর এটা করে নাই। তো এটাও করবো এরকম, এরকম করার পরে পানি দিব, এগুলোর মধ্যে পানি আসবো, পানি আসার পরে নরম হইব। তারপরে যে হালি লাগাইছে মানুষটা, ওই হালিগুলো উঠাইবো, উঠাইয়া এরপরে লাগাইবো, এগুলা লাগাইবো।
হুম।
লাগানোর পরে তারপরে এখানে পানি টানি দিয়ে 2-3 মাস পরে এগুলি বড় বড় ধান গাছ হবে।
আচ্ছা, আপনি যে কথা বলতেছেন আপনার পেট সামনের দিকে যেতেছে কেন?
ধান ধান ধান।
পেট বাইয়া যাইব গা, পেন এমনি পিনবি না, উপরে পিনদিস মনির অল্পতে বালা
<laughs> আরে করি তো।
হ্যাঁ, বুঝে না, বুঝে না, বুঝে না, হ, বুঝে না।
করি না, বুঝই না, আসলে বুঝে না। তুই জানস আমার পেট দন বাইরে গেল কেনা, আমারটা নিজেরটা আমি নিজে টের পাইতো কেরম হইল।
এরপরে এই যে ধান হইব সোনালী কালার।
হ্যাঁ সে তো আর হরে রাতে না বেলে নাইলাম, মানে বেলে দেখি যে আমি কিনতা আমি কাম করতে
পেট বাড়ছিল না, আমি কয়টা খাইছিলাম রে বউ? ইয়া ডিরাইস,
ও ডিরাইসে তো পেট কমে জায়গা।
7টা ডিরাইস খাইছি শেষ।
তুই যদি ফাটাস বোতলটা তাইলে।
তো কত সুন্দর দেখছেন কুয়াশা পড়েছে শীতের বিকেল, আর এখন একটু মাগরিবের আজান হবে কিছুক্ষণের ভিতরেই। আর আমি আসলাম একটু বিলে, আমার মা নানি আর বাচ্চা কাচ্চা আন্ডা গুলো নিয়ে আসছি দেখার জন্য ক্ষেতটা। এই ক্ষেতটা করবে আজকে, আজকে বলতে এইবারকার করবে আর কি। তো এই ওই যে একেবারে ওখানে একটা দেখতেছেন পুষ্কুনি, পুষ্কুনি পর্যন্ত আমাদের ক্ষেত, এটা করবে, ধান লাগাবে এখানে। তো ঠিক আছে, কেমন হলো সবাই জানাবেন।